যারা ব্রয়লার চিকেন পছন্দ করেন না, আজকের রেসিপিটি ট্রাই করলে ব্রয়লার মুরগির ফ্যান হয়ে যাবেন। এতটাই মজার এই রেসিপিটি খেলে মনে হবে দেশি মুরগির মাংসই খাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব নারিকেলের দুধ দিয়ে ঝাল ঝাল চিকেন কষা। চিকেনের এই রেসিপিটি পোলাও কিংবা সাদা ভাতের সাথে অসম্ভব মজা লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন সম্পূর্ণ রেসিপি দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য আমি এখানে ছয় পিস বড় করে কেটে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, আর এইগুলো মুরগির রানের দিকের অংশ থেকে নিয়েছি। মাংসগুলো এভাবে করে একটু পরপর কেটে দিতে হবে, তাহলে ভেতরে খুব সুন্দর করে ঝাল লবণ মশলা ঢুকবে আর স্বাদটাও অসাধারণ হয়ে যাবে। তো সবগুলো মাংস একইভাবে কেটে কেটে নিয়েছি, আর আমি চিকেনের যে স্কিনটা থাকে সেটাও কিন্তু নিয়েছি। আপনারা যদি না পছন্দ করেন সেক্ষেত্রে বাদ দিতে পারেন, তবে স্কিন সহ মুরগির মাংস রান্না করলে বেশি টেস্টি হয় আর আমার কাছেও ভীষণ পছন্দ। মাংসগুলোকে কেটে কুটে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি নারিকেলের দুধ, পৌনে এক কাপের মতো। আজকের রান্নাটা নারিকেলের দুধ দিয়ে করব। তো এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এইখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচের মতো সয়াবিন তেল। যে কোনো তেল দিয়ে কিন্তু রান্নাটা করে ফেলতে পারবেন। এক মুঠো ভর্তি করে অর্থাৎ হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি মিহি করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একদম বেরেস্তার মতো করে ভেজে নিব। বেরেস্তার মতো করে ভাজা হয়ে গেলে চুলার আঁচটা কমিয়ে তারপর এখান থেকে আমি তিন ভাগের দুই ভাগ বেরেস্তা উঠিয়ে রাখছি পরবর্তীতে ব্যবহারের জন্য। আর কিছুটা বেরেস্তা আমি রেখে দিচ্ছি, আর এখানে কিছুটা পানি দিয়ে দিব যাতে পেঁয়াজগুলো আর বেশি ভাজা হয়ে না যায় বা পুড়ে না যায়। এই পর্যায়ে অবশ্যই পানি দিয়ে দিতে হবে, তারপর বাকি মশলাগুলো দিয়ে দিবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে দেড় চা চামচ রয়েছে দুইটা মিলে। অল্প অল্প পানি দিয়ে মশলা ভালো মতো কষাবো। আর এখানে আস্ত জিরা আর গোটা গরম মশলা সব কিছু, আর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া, এইগুলো প্রায় দেড় চা চামচ করে ব্যবহার করেছি। আপনাদের চিকেনের যে পরিমাপ সেই অনুযায়ী আপনারা মশলাটাও এভাবে অ্যাড করে নেবেন। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। আর পেঁয়াজটা এভাবে লাল করে ভেজে নেওয়ার পরে পানি দিলে দেখবেন পেঁয়াজগুলো এমনি গলে যাচ্ছে। এক্ষেত্রে পেঁয়াজ বাটা ব্যবহার করার প্রয়োজন হয় না। আর মুরগির এই রেসিপিটার জন্য পেঁয়াজ ভেজে নিলেই বেশি ভালো হয় বাটার থেকে, তবে চাইলে অল্প একটু বাটা পেঁয়াজও দিতে পারেন। খুব সুন্দর করে মশলা কষিয়ে যখন উপরে তেল ভেসে উঠেছে তখন চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর উল্টে পাল্টে চিকেনগুলো যখন এক পাশে একটু কষানো হবে আমি উল্টে আরেক পাশটাও কষিয়ে নিব। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিব এবং মিডিয়াম আঁচে চিকেনটাকে রান্না করব। চিকেন বেশি কম আঁচে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না, মোটামুটি হাই টু মিডিয়ামে রান্না করলেই বেশি ভালো হয়। তো ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে একটু বড় করে কেটে রান্না করবেন, তাহলে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে।
আর এখানে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। আমি মরিচগুলো গোটাই দিয়ে দিচ্ছি, আপনার যদি বেশি ঝালের প্রয়োজন হয় সেক্ষেত্রে ভেঙেও দিতে পারেন বা কেটেও দিতে পারেন। আমি যেহেতু গুঁড়া মরিচ ব্যবহার করেছি আর স্বাদের জন্য আমি গোটা কাঁচামরিচটাই ব্যবহার করলাম। আবারও কিছুক্ষণ ঢেকে রেখে এই তো খুব ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না এক্সট্রা পানিটা শুকিয়ে শুধু তেল মশলা অবশিষ্ট থাকছে। যখন দেখবেন এক্সট্রা কোনো পানি নেই, আর এই তো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এক্সট্রা পানি নেই আর তেল মশলাটাই শুধু অবশিষ্ট রয়েছে। এই পর্যায়ে নারিকেলের দুধটা ব্যবহার করছি। এখানে পৌনে এক কাপের মতো নারিকেল রয়েছে। আমি হাফ কাপ নারিকেল কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে তারপর খুব সুন্দর করে সেকে চেপে চেপে রসটা বের করে নিয়েছি। আপনারা চাইলে মার্কেটে যে নারিকেলের দুধটা কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, আর বাসায় ফ্রেশটা থাকলে ফ্রেশটা ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর আমি এখানে কিন্তু সেরকম একটা ঝোল রাখবো না, একদম মাখা মাখা ঝোল রাখবো, যেটা খেতে অসম্ভব মজা লাগে। আর আমি পোলাওয়ের সাথে পরিবেশন করব, এই কারণে আমি ঝোলটা একদম কম রেখেছি। আপনাদের ঝোলের পরিমাণ বেশি প্রয়োজন হলে নারিকেলের দুধ আরও একটু বেশি রাখবেন, তাহলে খেতে বেশি মজা পাবেন। এই রেসিপিতে চাইলে দু একটা আলুও দেওয়া যেতে পারে, তবে আলু ছাড়াই বেশি মজা হয়। আর ব্রয়লার মুরগি এভাবে রান্না করে দেখবেন দেশি মুরগির মতোই বা দেশি মুরগির থেকেও বেশি মজা লাগে। একদম যখন এরকম তেল বের হয়ে এসেছে উপরে, সেই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা আবারও কিছুটা দিয়ে দিলাম। তো এভাবে করে নেড়ে চেড়ে নেবেন আর বেরেস্তা দিবেন একদম শেষ পর্যায়ে, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে করে অল্প আছে এক দেড় মিনিটের মতো নেড়ে নিব। আপনি চাইলে এখানে কিছুটা ঘিও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি আর কোনো মশলা দিব না, এক বেরেস্তা দিয়ে আর যেভাবে নারিকেলের দুধ দিয়ে কষিয়েছি এতে করে খুবই মজার একটা টেস্ট আসবে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর রান্নাটাও একদম রেডি। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। বাসায় যারা ব্রয়লার মুরগি খেতে চায় না বা পছন্দ করে না তাদের জন্য এইভাবে একদিন রান্না করবেন, দেখবেন তারা প্রতিদিন বা বারবার খেতে চায়। আমি অন্যান্য রান্নার পাশাপাশি এটা করেছিলাম, এটা নিয়েই কিন্তু সবাই কাড়াকাড়ি লেগে গেছিল, এতটাই মজার হয়েছিল।
আবে।
রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটি কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন আর ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।